হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটাও কিন্তু সাংসারিক কাজকর্ম দিয়েই সাজিয়েছি। আর আজকে কিন্তু শেয়ার করেছি ছোট দিনে আমি কিভাবে সময়ের সাথে পাল্লা দিয়ে সংসারের কাজকর্মগুলো করি। সকালে উঠে কিন্তু আমি আগে আমার ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি। এরপরে কিন্তু আমরা সকালের নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই তো এখন আমি আমার বাসার ভেতরে যে গাছগুলো আছে সেগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায়ও সংসারের অনেক কাজ সেরে নিই। সব কাজ ক্যামেরার সামনে করতে গেলে কিন্তু ভিডিওটাও বড় হয়ে যাবে আর আমার কাজ করতে গিয়েও কিন্তু কষ্টটা বেড়ে যাবে। একসাথে কাজ করা, ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, ভিডিও আপলোড করা, সব কিছু করতে গিয়ে এমনিতেই কিন্তু আমি একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তো টুকটাক যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই আমার একদম আলসেমি লাগছিল, মনে হচ্ছিল না কোনো কাজ করি। তারপরও আলসামি ঝেড়ে ফেলে আমি কাজে লেগে পড়েছি, কারণ সবাই অলসতা করলে চলে, একজন গৃহিণী অলসতা করলে কিন্তু একদমই চলে না। স্বামী সন্তানের জন্য হলেও অলসতাটা ঝেড়ে ফেলতে হয়। আর আজকে কিন্তু রান্না করতেও ইচ্ছে করছিল না, তাই আজকে অল্প স্বল্প টুকটাক যা পারি তাই রান্না করেছি। ফ্রিজে টুনা মাছ ছিল, ওটাই বের করেছি রান্না করার জন্য। ভেবেছি আজকে খুব বেশি কিছু রান্না করব না, এই টুনা মাছটা ভুনা করে নিব আর সাথে করব বেগুন ভাজা। প্রতিদিনের মতো আপনাদের কাছে আজকেও অনুরোধ করে নিব, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি সামান্য পরিমাণেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে পাশে থাকা বেল আইকনেও প্রেস করে রাখবেন, যেন আমি এই টাইপের ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, এর মধ্যে কিন্তু চুলায় ভাত বসিয়ে দিয়ে বেগুনগুলো কেটে তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে লবণ মরিচ দিয়ে মাখিয়ে তারপর রেখে দিব। বেগুন ভাজার কিছুক্ষণ আগে এভাবে মাখিয়ে রেখে দিলে তেলটা কম লাগে বেগুন ভাজার সময়। আর আমার বাসায় তো আমি আর আয়নের বাবা দুইজনই রান্নায় বেশি পরিমাণে তেল খাওয়াটা একদমই পছন্দ করি না।
প্রথমে আমি বেগুনটা ভেজে নিয়ে তারপরে মাছটা রান্না করব। দুই বেলা হয়তো বা এই তরকারিতে হবে না, তো রাতের বেলা আরেকটা কিছু করে নিব। আমার বাসায় সবাই কিন্তু বেগুন ভাজাটা খুব পছন্দ করে, আর বিশেষ করে শীতের সময়ের বেগুনগুলো ভাজা খেতে বেশি ভালো লাগে। এগুলো একটু নরম নরম হয় আর টেস্টটাও একটু মিষ্টি মিষ্টি আসে। এর মধ্যেই কিন্তু আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এখন আমি মাছটা রান্না করে নিব, তাহলে কিন্তু রান্নার পর্বটা শেষ হয়ে যাবে। আর রান্না শেষে প্রতিদিনের মতো আমি খুব ভালোভাবে চুলা এবং চুলার পাশে যে এরিয়াগুলো আছে সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিব। কিচেনটা ময়লা থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি যখন সন্ধ্যায় সন্ধ্যার নাস্তা বানাতে আসি তখন কিচেনটা পরিষ্কার দেখে আমার মনের ভিতরে কী যে একটা শান্তি কাজ করে। কোনো কারণে যদি কিচেনটা পরিষ্কার করতে না পারি তাহলে সন্ধ্যার বেলা এসে সাথে সাথে কিন্তু আমি আগে কিচেনটা পরিষ্কার করি, তারপরে সন্ধ্যার নাস্তা বানাই। কোনোভাবেই কিন্তু আমি তেল চিটচিটে জায়গায় কাজ করতে একদমই পারি না। আমার আম্মু তো মাঝে মাঝে বলে এগুলো নাকি আমার একটা রোগ হয়ে গেছে। তবে রোগ হোক আর যাই হোক, আমার ভালো থাকা নিয়ে কথা, আমাকে তো ভালো থাকতে হবে, যেটাতে আমি ভালো থাকবো সেটাই তো আমাকে করতে হবে। আমার কিন্তু এর মধ্যে মাছ রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি ধনিয়া পাতা কুচি করে তারপর তরকারিতে দিয়ে দিব। আর শীতের সময় ভুনা টাইপের তরকারিতে একটু ধনিয়া পাতা না দিলে কিন্তু চলেই না। ইদানিং ভয়েস ওভার করতে এতটাই সমস্যা হচ্ছে, রাস্তার পাশে যেহেতু বাসা, আর শীতের সময় তো ফ্যানও চলে না, গাড়ি ঘোড়ার এত পরিমাণে নয়েজ আসছে যে ভয়েস ওভার করতে গিয়ে খুবই সমস্যায় পড়তে হচ্ছে। কতবার যে ভয়েস দিয়েছি আর কেটেছি তার ঠিক নেই। তো প্লিজ আপনারা এই নয়েজগুলো একটু ইগনোর করবেন। আর এই তো তরকারিটা নামানোর আগে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব, তারপরে কিন্তু নামিয়ে নিব।
রান্না শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমি চলে এসেছি আমার ডাইনিং এরিয়ার যে বেসিনটা রয়েছে ওই বেসিনটা পরিষ্কার করে নিতে। কয়েকদিন ধরেই ভাবছি যে বেসিনটা পরিষ্কার করব, তবে ব্যস্ততার জন্য আর করা হয়নি। আর দেখতেই পাচ্ছেন কেমন সাদা সাদা পানির দাগ হয়ে গিয়েছে বেসিনটাতে। এই বেসিনটা যেমন দেখতে সুন্দর, তবে এই বেসিনটা নিয়ে একটু ঝামেলাও আছে। প্রায় দুই একদিন পর পরই এই বেসিনটা পরিষ্কার করতে হয়, নয়তো সাদা সাদা দাগ হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।